আজকে হচ্ছে ডিসেম্বরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। আজকে এই দিনে কষার জন্য কিচ্ছু দেখা যায় না, কি পরিমাণ কষা। রেল লাইনেও অল্প একটু জায়গার পর আর কিছু দেখা যায় না। অনেক সময় তো রেল আসলে আপনার অ্যাক্সিডেন্ট হইতেই পারে, স্বাভাবিক, যদি হয়রান না দিয়ে আসে। তো যে পরিমাণ কষা পড়েছে কিছুই দেখা যায় না। এটা হচ্ছে একটা খেলার মাঠ, এই মাঠেও কষার জন্য আজ কিছুই দেখা যায় না, কি পরিমাণ তাহলে কষা পড়েছে দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে হচ্ছে বাইশ তারিখ ডিসেম্বর মাসের, কি পরিমাণ কষা আছে মাঠে, কয়জন খেলতেছে, কি অবস্থা, কোনো প্রকারই দেখা যাচ্ছে না।